লেবার।
এটা হলো বর্তমান রানিং ড্রাইভার, বুঝছেন?
আমি লেবার।
এরা হেল্পার, হেল্পার থেকে পোস্টিং পাইছে ড্রাইভার।
ভালো আছিস?
এটা নতুন চাক্কা, 1 মাস বয়স। স্পেয়ার চাক্কা, এটা নতুন চাক্কা, 1 মাস বয়স।
নাটের প্যাঁচ নষ্ট হবে, বোকা নাকি তুই?
এটা নতুন চাক্কা, 1 মাসের বেশি বয়স। এই এক জোড়া চাকা রানিং, তবে কোনো খাম নাই, রানিং কন্ডিশন, ভালো চাকা। এই যে আর এক জোড়া চাকা, এটাও নতুন চাকা,
মাথা ঘুরে দে, এই মাথা মারে দে।
কোনো মার খাওয়া নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, একবারে অরিজিনাল। দুটা লেবার চাকা খুলতেছে,
কুলি বলে কুলি।
দুটা কুলি কুলি, এ দুটা কুলি।
অনেক
হ্যাঁ ওটিলা মাথা,
এই মাথা।
হ্যাঁ ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, ময়লা নাই, কিন্তু অন্ধকার হয়ে আছে। ইঞ্জিনে কোনো মোবাইল খায় না, একবারে ফ্রেশ। এই যে কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ। দেখেন শুধু এই জায়গাটা, তাছাড়া কোনো দাগ নাই গাড়ি। আর একটা জিনিস দেখাচ্ছি, ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, এই যে অরিজিনাল, অরিজিনাল রিপিট, ঠিক আছে? দেখেন। হুম।